তো হ্যালো কাছের মানুষ, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। টাইটেল ও থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝে গিয়েছেন যে আজকে আমি একটি নতুন বিদেশি ইনকাম সাইট নিয়ে কথা বলবো, যার কিছু কিছু টাস্ক কমপ্লিট করবেন, দেন আপনি কিছু আর্নিং করতে পারবেন। তো ভিডিওটি বেশি দেরি না করে শুরু করে দিই। তো ফার্স্ট অফ অল আমি আমার অ্যাপে আসলাম। অ্যাপে আসার পর এই যে আপনি দেখতে পাচ্ছেন গিভি গিভি রেডিওস, তো এই জায়গায় আমি একটা সিম্পলি ক্লিক দিব। তো এখানে ফার্স্ট অফ অল এই হচ্ছে ইন্টারফেস, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমার কয়েন দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে আমার কয়েন আছে অনেক। এই হচ্ছে ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন আমার কয়েন আছে এগারো হাজার একশো সাতাইশটা, কারণ আমি এটাতে কাজ করতেছি। তো এখানে আপনি আর্নিং কিভাবে করবেন, তো এখানে আর্নিং করার জন্য আপনার এখানে আগে আমি একটা একটা করে দেখাই। তো এখানে আপনার ওয়ালেট অপশন আছে। ওয়ালেটে আপনি দেখতে পাচ্ছেন যে টুডে তিন হাজার দুইশো চার ডলার আর কি উইথড্র হয়েছে। তো এখান থেকে যারা উইথড্র দিচ্ছে তাদের সংখ্যা হচ্ছে তিন হাজার চারশো আটচল্লিশ। আর এখানে তো দেখতেই পাচ্ছেন উইথড্র অল টাইম দুই লাখের উপরে যায়। তো এখানে আমি পরে দেখাচ্ছি। তো আমি আগে কাজ কিভাবে আর্নিং করবেন সেটা আগে দেখাই। তো প্রথমত এখানে আপনি দেখতে পাচ্ছেন এই একটা আর্নিং এর সাইট, এই যে কোনাটায় কোনাটায় আসবেন। তো কোনাটায় আসার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেক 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 কাজ ভাই, এখানে কাজের অভাব নেই। তো আপনার যেই সহজ কাজ মনে হয় বা আপনার কাছে যেগুলো ভাল লাগে, যেমন মনে করেন ফেসবুকে লাইক করবেন বা টিকটকে কমেন্ট করবেন, ইনস্টাগ্রামে কমেন্ট করবেন পাঁচ মিনিটের ভিতরে, এটা আপনার উপরে ডিপেন্ড করে। তো আমি এখান থেকে একটা সহজ কাজ দেখি, যেমন দেখতে পাচ্ছেন join giga channel on WhatsApp. তো এখানে কাজটা পাঁচ মিনিট করতে পারলেই দুই হাজার কয়েন। তো প্রথমত আমি এখানে একটা সিম্পলি ক্লিক দিব। তো এখানে দেখতে পাচ্ছেন টাস্কটা এসে পড়ছে। তো এই টাস্কটা কমপ্লিট করার জন্য এখানে আপনি আর্ন আর্নে চাপ দিবেন। তো আর্নে চাপ দেওয়ার পরে আপনাকে সিম্পলি হোয়াটসঅ্যাপে নিয়ে আসবে। তো হোয়াটসঅ্যাপে নিয়ে আসলে এই যে দেখতে পাচ্ছেন ফলো চ্যানেল। তো ফলো ফলো চ্যানেলে যদি আপনি সিম্পলি একটা ক্লিক দেন তাহলে এই কাজ শেষ ভাই, আর কিছুই দরকার নেই। তো আপনি ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ব্যাক আসার পর টাস্কটি কমপ্লিট হয়ে গেছে, আপনি দুই হাজার পয়েন্ট আমি পেয়ে গেছি। তো দেখি এটা আমার অ্যাকাউন্টে ব্যালেন্স হলো নাকি। সিম্পলি আপনি দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে এখন তেরো হাজার হয়ে গেছে। তো এইভাবে আপনি অজস্র অজস্র এখানে কাজ পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক কাজ আছে ভাই, ফেসবুক, তারপরে আপনি চাইলে এখান থেকে গেমও খেলতে পারেন, গেম খেলতে পারেন। এখান থেকে অনেক অনেক গেম আছে। তো এগুলা জাস্ট অনেক সহজ একটা সাইট। তো এখান থেকে আপনি একটা ভালো পরিমাণের অ্যামাউন্ট কালেক্ট করতে পারবেন। তো আমি উইথড্র সিস্টেমটা দেখাই আপনাকে। তো উইথড্র সিস্টেম আপনি দেখতে পাচ্ছেন যে দশ হাজার সমান সমান এক ইউএসডি, মানে এক সেন্ট, যেটা আমার হয়ে গেছে। তো এখানে কাজ হচ্ছে এক দশ হাজার করলে এক সেন্ট হয়ে যাবে। তো এখানে আপনি উইথড্র মেথডটা দেখতে পাচ্ছেন যে এখানে আছে বাইন্যান্স, বিকাশ, পেয়ার, আরও অনেক বিদেশি সাইটও আছে, যারা বিদেশ থেকে পেমেন্ট নিতে চায় তারা এই জায়গা থেকে নিতে পারে। তো বিকাশে আপনার সিম্পলি যদি আসতে হয় তাহলে আপনার এখানে উনসত্তর ইউএসডি লাগবে, মানে সেন্ট দরকার। তো আমার তো এখন আছে ওয়ান সেন্ট। তো আপনি সিম্পলি যখন আপনার অ্যাকাউন্টে উনসত্তর ইউএসডি হবে তখনই আপনি এখান থেকে বিকাশে একটা চাপ দিয়ে এখান থেকে উইথড্রটা আপনি করতে পারবেন। তো আমার যেহেতু হচ্ছে না, কারণ আমার অ্যামাউন্ট নেই, তো আপনি এখান থেকে একটা ভালো আর্নিং করতে পারেন। তো এখান থেকে শুধু যে আপনি টাস্ক কমপ্লিট করবেন এমন না, আপনি এখানে রেফার করলেও ইনকাম হয়। তো এখানে আমি আমার রেফারটা দেখাচ্ছি আপনাকে। তো রেফারটা আপনি দেখতে পাচ্ছেন যে জায়গায় লেখা আছে refer a friend earn ten cent instantly, মানে আপনি কাউকে রেফার করলে টেন সেন্ট ইনস্ট্যান্টলি পাবেন আর বিশ বিশ পার্সেন্ট লাইফ টাইম আর্নিংস পাবেন। সে যদি আপনি যাকে রেফার করবেন সে যদি কাজ করে তাহলে আপনি বিশ পার্সেন্ট কমিশন পাবেন, অটোমেটিকলি ইনস্ট্যান্টলি পাবেন। তো এভাবে কাজ করুন। তো নতুন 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 সাইট নিয়ে আমি আসবো, আর এই অ্যাপের এই অ্যাপের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আমি এটা শীঘ্রই একটা উইথড্র ভিডিও আনবো, তো ওইটা আমার পিন কমেন্টে দেওয়া থাকবে, টেলিগ্রাম চ্যানেল আছে, ওই জায়গায় আপনারা জয়েন হয়ে নেবেন। তো ওই জায়গায় আমি নতুন আর্নিং সাইট সম্পর্কে অ্যাপ দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়বেন, আর ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিবেন। আর যদি মনে হয় আমার চ্যানেলটি আপনার কাছে গুরুত্বপূর্ণ তাহলে ভাই একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ গাইস।